অনেক আপুরা বলে থাকেন ইউটিউবাররা খুব সহজে কত সুন্দর করে বানিয়ে ফেলে, কিন্তু আমরা বানাতে গেলে কত ধানে কত চাল সেটাই বোঝা যায়। সেই আপুদের জন্য আজকের এই ভিডিওটি। কোনো রকম বেকিং সোডা বেকিং পাউডার ছাড়াই এই রসমালাইটা ঘরে তৈরি করে নিতে পারেন, শুধুমাত্র গুঁড়া দুধ দিয়ে। খুব সহজে একবার হলেও ট্রাই করুন।
নিতে পারেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি তৈরি করে দেখাবো পারফেক্ট রসমালাই কিভাবে ঘরেই তৈরি করে নিতে পারবেন এবং স্পঞ্জি হবে আর খেতেও হবে অনেক মজা আর রসালো। দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। তা যারা কখনো রসমালাই বানাতে গিয়ে পারফেক্ট হয়নি বা তৈরি করতে গেলে বারবার নষ্ট হয়েছে, আজকের রেসিপিটা তাদের জন্য। একদমই নষ্ট হবে না, তাও আবার কোনো রকম বেকিং সোডা বেকিং পাউডার ছাড়া। আমি এখানে নিয়ে নিলাম 240 গ্রাম গুঁড়া দুধ, সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি ঘি। আমি কিন্তু এখানে ঘি ব্যবহার করেছি সুন্দর একটা ফ্লেভার অ্যাড হওয়ার জন্য। অনেকে আবার বলে থাকে আপু ঘি ছাড়া কি হবে না? অবশ্যই হবে, আপনারা যদি রান্নার তেল দিয়েও করতে চান তাহলে কিন্তু সেটাও করে নিতে পারেন। তবে এই রান্নার তেলটা দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে এভাবে করে মেখে নেবেন, যাতে করে প্রত্যেকটা গুঁড়া দুধের দানায় দানায় এই যে তেলের মিশ্রণটা বা ঘিয়ের মিশ্রণটা খুব সুন্দরভাবে মিশে যায়। ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয় সেই জন্য। এখানে আমি নিয়ে নিলাম একটা ডিম। ডিমটা কিন্তু ফ্রিজে ঠান্ডা হলে হবে না, বাইরে থাকা যে ডিমটা সেটা নিতে হবে। যদিও ফ্রিজে থাকে আপনি কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা আগে ডিমটা নামিয়ে নেবেন, তারপর এভাবে ফাটিয়ে নেবেন। তারপর যে আগে থেকে আমি গুঁড়া দুধ আর ঘি মাখিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এই গুঁড়া দুধের ভিতরে আমি অল্প অল্প করে ডিমটা দিয়ে দিচ্ছি। একসাথে দিতে যাবেন না, তাহলে কিন্তু আবার একটু নরম হয়ে গেলে আবার বানাতে অসুবিধা হবে। সেজন্য অল্প অল্প করে অ্যাড করবেন আর দেখবেন থিকনেসটা ঠিক আছে কি না। এখন আমি বাকি যে অংশটুকু ছিল সেটাও কিন্তু দিয়ে দিলাম। 240 গ্রাম দুধের জন্য এখানে কিন্তু আমি একটা ডিমই ব্যবহার করেছি, একটা ডিমে পারফেক্ট হয়েছে। এই অবস্থায় একটু নরম আছে, আমি এখন রেস্টে রেখে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর কিন্তু এটা খুব সুন্দরভাবে শক্ত হয়ে যাবে। এখনও পর্যন্ত যারা রসমালাইতে বানাতে গিয়ে ফেল করেছেন বা পারফেক্ট হয়নি, একবার হলো আমার এই রেসিপিতে অল্প করেও তৈরি করে দেখতে পারেন। কোনো রকম আমি কিন্তু এখানে বেকিং সোডা বেকিং পাউডার ব্যবহার করিনি, শুধুমাত্র গুঁড়া দুধ আর একটি ডিম ব্যবহার করেছি। এখন আমি 5 মিনিট পর হাতের সাহায্যে ভালোভাবে এভাবে একটু মেখে নিচ্ছি, ঘি মেখে। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে। এখন আমি এর থেকে অল্প অল্প করে একটু ডো নিয়ে হাতের মাঝখানে এভাবে করে ঘুরিয়ে নিতে হবে। একটু খেয়াল রাখতে হবে এই রসমালাইগুলো যেন মসৃণ হয়, ফেটে না যায়, তাহলে কিন্তু একটু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি রসমালাইগুলো একটু চ্যাপটা করে তৈরি করছি, গোল করার পরে কিন্তু হালকাভাবে একটু চাপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একদম গোল তৈরি করে নিতে পারেন, আবার কিন্তু লম্বা শেপও নিয়ে নিতে পারেন, যার যার পছন্দ মতো। এভাবে করে কিন্তু আমি সবগুলো রসমালাই তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতগুলো রসমালাই তৈরি হয়েছে। এখানে আমার কিন্তু 1 কেজির পরিমাণই হয়েছে 240 গ্রাম গুঁড়া দুধ দিয়ে। এখন আমি এগুলাকে রান্না করে নেব। তার আগে আমি এখানে 1 কেজি লিকুইড দুধ চুলা জাল করলাম। এখানে কিন্তু বেশি জাল করার কোনো প্রয়োজন নেই, লিকুইড দুধটা ঘন করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। যখন হালকা বা এরকম বলক চলে আসবে তখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে চিনিটা আমার পছন্দ মতন ব্যবহার করছি। অনেকে চিনিটা বেশি খেতে পছন্দ করেন, আবার কম খেতে পছন্দ করেন। চিনিটা আপনাদের ইচ্ছে মতো দিয়ে দেবেন। এখন যখন খুব সুন্দরভাবে দুধটা বলক চলে আসছে তখন কিন্তু আমি এর ভিতরে রসমালাইগুলো ছেড়ে দিচ্ছি। ছেড়ে দেওয়ার পর কোনো নাড়াচাড়া দেওয়ার কোনো প্রয়োজন নেই। একটি ঢাকনা দিয়ে এটাকে মিডিয়াম আঁচে রেখে রেখে দেবেন, যাতে করে এটা খুব সুন্দরভাবে ফুটতে পারে। এটা কোনো লাড়া দেওয়ার কোনো দরকার নেই। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, চুলার জালটা কমানো বাড়ানো যাবে না, একই সিস্টেমে রাখবেন। আর যখন এরকমভাবে বলক চলে আসবে মাঝে মাঝে একটু করে ঢাকনাটা সরিয়ে ভাপটা সরিয়ে দেবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। আমি কিন্তু এটাকে বারবার এভাবে করে একটু একটু এরকম ঢাকনা সরিয়ে দিচ্ছি। আর যখন 10 মিনিট জাল করা হয়ে যাবে তখন কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে। সেই পর্যায়ে এসে কিন্তু আপনারা 1 থেকে 1.5 মগ গরম পানি ব্যবহার করবেন, তাহলে কিন্তু দুধটা আবারও পাতলা হয়ে যাবে আর শিরাটা কিন্তু খুব সুন্দরভাবে রসমালাইয়ের ভিতরে ঢুকতে সাহায্য হবে। আর যদি আপনি ঘন করে দুধটা জাল করেন তাহলে কিন্তু রসমালাইয়ের ভিতরে খুব সুন্দরভাবে রসটা ঢুকতে পারবে না ঘন হওয়ার কারণে। আর এরকম পাতলা হলে তাহলে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। এ তো আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি, আমার রসমালাই কিন্তু একটাও ভেঙে যায়নি, আবার একটা গলেও যায়নি। দেখতেই পারছেন আমি কিন্তু এই রসমালাইটাকে 40 মিনিট জাল করে নিয়েছি। আশা করি আপনাদেরটাও পারফেক্ট হবে। এখন আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। ফিরে আসছি সকালবেলা। সকালবেলা দেখুন কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। একটা রসমালাই কিন্তু ভেঙে যায়নি, আর কতটা সুন্দর আর কতটা সফট আর রসালো হয়েছে। আমার এই রেসিপি দেখে একবার হলো বাসায় ট্রাই করবেন। বারবারই বলে দিচ্ছি, আপনাদের মনে যদি সন্দেহ থাকে তাহলে কিন্তু অল্প গুঁড়ার দুধ দিয়ে আপনারা তৈরি করতে পারেন। আর ঠান্ডা হওয়ার পর কালারটা কতটা সুন্দর হয়েছে দেখতেই পারছেন। এই অবস্থায় আপনাদের যদি মনে হয় শিরাটা একটু ঘন করে খাবেন, তাহলে কিন্তু আপনারা এই রসমালাইগুলো একটা বাটিতে উঠিয়ে রেখে শিরাটাকে আর একটু জাল করে নিতে পারেন। এই তো আমার রসমালাই কিন্তু একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। আমার এই রসমালাইটা আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। বাসায় যদি ট্রাই করেন তাহলে কিন্তু জানাতে ভুলবেন না। আমি কিন্তু কোনো রকম ঝামেলা ছাড়াই একদম খুব সহজেই তৈরি করে নিয়েছি। আশা করি আপনারাও বাসায় একবার ট্রাই করবেন। বাজারে দেখা যায় রসমালাই কিনতে গেলে কোনো রকমই চড়া দাম ছাড়া কেনা যায় না, আর ঘরে যদি এরকম সাশ্রয়ভাবে তৈরি করে নিতে পারেন, তাও আবার কোনো রকম বেকিং সোডা বেকিং পাউডার ছাড়া, তাহলে তার কোনো কথাই নেই। আমার এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটি ফলো দিয়ে আমার পাশেই থাকতে পারেন। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে এরকম সহজ রেসিপি আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি দেখে নিতে পারেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।